তাই শুনবো, বলেন। তাহলে একটু একটু স্টার্টিংয়ে শুরু করা করছি। এই ফিতাটা একজন হাতে ধরো, হ্যাঁ, আমি তোমার চামচ দেবে কেমন, হ্যাঁ? এই লক্ষ্য রাখবে, আমার ম্যাজিক কি করে হয়। আচ্ছা, দেখো, আমার রুমালে কিছু আছে? আচ্ছা, গিরি গিরি গিয়ে ভেতরে, হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ না, ওরা বুঝতে নাই তো? দেখো, রুমাল বুঝতে নাই তো? এবার গিরি গিরি গিয়ে লাখ লাখ ভেতরে এরকম। আচ্ছা, এই যে আমার কাছে দাও। এখন ভিতরে কোথায় করছি, চলে যাওয়া, চলে যাওয়া, চলে যাওয়া, কল কল, চলে যাওয়া, চলে যাওয়া, চলে যাওয়া। বলো তো, বলো তো, ভিতরে কোথায় আছে? এর ভিতরে আছে? হ্যাঁ, গিরি গিরি গিয়ে নাই, আছে? নেই, তাহলে আবার বললে চলে আসবে। হ্যাঁ, আবার ভিতরে এই পাশে যাই, আছে? দেখো তো আছে? আছে, ভিতরে নেই তো? এবার মন্দির চলে আসবে, গিরি গিরি গিয়ে এরকম চলে আয়, লাখ লাখ ভেলকি লাখ, সবার চোখে এরকম চলে আয়, চলে আয়, চলে আয়, এরকম চলে আয়, হাততালি, হাততালি, হাততালি। হ্যাঁ, অনেক সময় দেখ, আমার সঙ্গে তা দেখতে পাচ্ছিস, একটা, দুটো, তিনটে, অনেক তা, তাই না? হ্যাঁ, দেখতে পাচ্ছিস তো? অনেক, হ্যাঁ। এবার আমার তাসকে বলবো, তাস একটু নাচো তো দেখি, যদি আমার তাস নাচে, গিরি গিয়ে লাখ লাখ ভেলকি লাখ, সবার চোখে লাখ। এবার আমি বলবো তাস, সবাই সামনে একটু নাচো তো দেখি, যদি নাচে তাহলে খেলা ভালো লাগবে? সবাই হাতে দিতে হবে বলে। গিরি গিরি গিয়ে লাখ লাখ ভেলকি লাখ, সবার চোখে লাখ, সর্দার, তুমি সুন্দর খেলা খেলো। সবাই ready? Ready, ready, one, two, three, জোরে হাত। আবার দেখো, দেখছো? আচ্ছা, তোর কাছে কি আছে? সবার চোখে ভেলকি লাখ। রেডি? ওয়ান, টু, থ্রি, জোরে হাততালি, জোরে হাততালি, জোরে হাততালি। আর জল নেই তো? আবার দেখবে পরিপূর্ণ, অর্থাৎ আমার কলসির জল কখনোই ফুরাবে না। ওকে, আচ্ছা, এবার একটু সুন্দর খেলা করবো, মন্ত্র সঙ্গে সঙ্গে এই কোকো কোলা সবাইকে সুন্দর একটা ভালো উপহার দেবে। এখনো বলতে পারছি না কি দেবে। আচ্ছা, দেখা যাও, দেখো তো, আমার রুমালে কিছু আছে, কিছু আছে? অলরাইট, এবার ঢেকে দিয়ে আমি মন্ত্র করব, একটা হাততালি দেবে, কোকো কোলা সবাইকে সুন্দর একটি ভালো উপহার দেবে। সবাই রেডি তো? এবার মন্ত্র দিতেছি, হ্যাঁ। গিরি গিরি গিয়ে লাখ লাখ ভেলকি লাখ, সবার চোখ লাখ, চন্দ্র তুমি সুন্দর সেখানে রাখলাম। আচ্ছা, সবাই রেডি? আমার দিকে রেডি? One, two, three.
<laughs>
আচ্ছা, এখানে ছোট্ট করে হাততালি। ওকে। আচ্ছা, এবার দেখাচ্ছি একটি হাসির খেলা। লক্ষ্য করো, আমার কাছে একটি সরু একটি সুতার ভিতরে একটি চাকা ঢুকানো, সবাই দেখতে পাচ্ছ? তাই খেলা হচ্ছে, আমি চাকাকে যা বলবো তাই শুনবে। এটা দেখো, কয়টা সবসময় পড়ে যাচ্ছে না? সবসময় পড়ে আসছে তো? সবসময় পড়ে আসছে, সবসময় পড়ে যাচ্ছে, সবসময় পড়ে যাচ্ছে। আচ্ছা, সুতো করে পরে একটা ছোট একটা গ্লাস দেখতে পাচ্ছ? এই খেলায় বাংলাদেশ থেকে নিয়ে আসছি, দাদু খেলা। কিন্তু দাদু খেলা কি করে হলো লক্ষ্য রাখো। আমার কাছে একটা গ্লাস, আমি যখন তোমাদের মতো ছোট, তখন স্কুল থেকে যাওয়ার পরে দাদু আমাকে এই গ্লাসটা ভরে দুধ দিতেন। কতটুকু দুধ দিতেন? গিরি গিরি সবার সাথে বেঁচে দাও। আচ্ছা, দুধটা ঢেলে দেখতে পাচ্ছ? হ্যাঁ, এরকম দুধ দিত। আমি একদিন বললাম, দাদু আমার না এরকম দুধ হচ্ছে না, তুমি জাদু জানো, জাদু দিয়ে আমাকে দুধ বাড়িয়ে দাও। দাদু বলছে, তাই নাকি? তাহলে তুই বাড়ি থেকে একটা বড় গ্লাস নিয়ে আমি জাদু দিয়ে এখনই দুধ বাড়িয়ে দিচ্ছি। এবার বাড়ি গিয়ে আমি একটা বড় গ্লাস, এটা এই গ্লাসে বড় না? তাই দাদু মন্ত্র দিয়ে কি করে আমাকে এই গ্লাসে দুধ দিচ্ছে। সবাই রেডি? লাখ লাখ ভেলকি লাখ, সবাই চলে রেডি? 1 2 3, জোরে হাত তালি, জোরে হাত তালি, জোরে হাত তালি, জোরে হাত তালি, জোরে হাত তালি। গ্লাসটা ভরেছে? হ্যাঁ। এবার আমি বলছি, দাদু আমার না এরকম দুধ হচ্ছে না, তুমি জাদু জানো, আরো আমাকে দুধ বাড়িয়ে দাও। দাদু বলছেন, তাই নাকি? তাদের বাড়ি থেকে আর একটা বড় গ্লাস নিয়ে আমি জাদু দিয়ে এখন দুধ বাড়িয়ে দিচ্ছি। এবার বাড়ি গিয়ে আমি আর একটা বড় গ্লাস নিয়ে, এই গ্লাস বড় না? তাই দাদু মন্ত্র দিয়ে কি করে আমাকে এই গ্লাস ভরে দুধ দিচ্ছি। সবাই রেডি? লাখ লাখ ভেলকি লাখ, সবাই রেডি? 1 2 3, জোরে হাত তালি, জোরে হাত তালি, জোরে হাত তালি, জোরে হাত তালি, জোরে হাত তালি। ভরেছে? ভরেছে? এবার আমি বলছি, দাদু আমার এটুকু দুধ হচ্ছে না, তুমি যখন জাদু জানো আমরা সবাই খাবো, আর আমাকে জাদু দিয়ে দুধ বাড়িয়ে দিল। দাদু বলছেন, তাই নাকি? দাদু বাড়িতে একটা ইচ্ছা মতো বড় গ্লাস নিয়ে আয়। এবার বাড়ি গিয়ে আমি একটা বিশাল গ্লাস দিতে বলছো, এই গ্লাসে বড় না? তাই দাদু মন্ত্র দিয়ে কি করে আমাকে এই গ্লাস ভরে দুধ দিচ্ছে। সবাই রেডি? 1 2 3, জোরে হাত তালি, জোরে হাত তালি, জোরে হাত তালি, গ্লাসটা ভরেছে? হ্যাঁ। এবার আমি দাঁতে আসতে দেখাতো দুধ সম্পূর্ণ ভ্যানিশ করে, প্রথমে যেরকম ছিল সেরকম তৈরি করে দাও তো। তাই দুধ কি করে ভ্যানিশ হয়? আচ্ছা, সবাই রেডি? 1 2 3, জোরে হাত তালি, জোরে হাত তালি, জোরে হাত তালি, জোরে হাত তালি, হাততালি, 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 ওকে।
রেস্টার্ট কলেজ।
না, মেয়েরা এসে তুই আয় আর তুই
ওই যে আপনি বলেছিলেন না, ওই যে ক্রিয়েটিভ লাঞ্চের সময়, তো তখন গেছিলাম।
এই পেশায় এই পাশে দাঁড়া, এই পাশে দাঁড়া, তুই এই পাশে।
তারপর তার এখানে আসা হয়নি এর জন্য ওই জন্য। আয় আয়।
একটা হাসির খেলা
আয় সামনে আয়, সামনে আয়। আয় সামনে আয়, সামনে যা। দেখ।
আচ্ছা, এই টাকাটা সবাইকে দেখাতো, ওখানে কত টাকা আছে বলতো? কত টাকা? খুলে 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 ফেল, টাকাটা খুলে ফেল। সবাইকে দেখা কত টাকা? আর তুই তো যে হাত দিয়ে দেখতে কিছু আছে কিনা? হ্যাঁ, হাত দিয়ে কিছু আছে? কিছু নেই। আর তবু আমি দেখাচ্ছি, কিছু আছে? অনেকে ভাবে যে লোকটা জামার হাতটার ভিতরে ছিল, এই তাই দেখাচ্ছে বলে, যেমন হাতটা আমি উঠে গেছি, অনেকে সন্দেহ থাকে, তাই না? লোকটা হ্যাঁ, এবার তো সন্দেহ নাই, হ্যাঁ, কিছু নেই তাহলে। আচ্ছা, এবারে খেলা কি হচ্ছে? এখানে কত টাকা? তুই বল কত? তুই বল কত আছে এখানে? 200 টাকা। সবাই সাথে তো? গিলি গিলি টাকাটা এদিকে দিয়ে দে। আচ্ছা, টাকাটা কোথায় দিয়েছে? সবাই সাক্ষী তো? কত টাকা? সত্যি তো? আচ্ছা, হ্যাঁ, গিলি গিলি এই 200 টাকা তুলে সবাইকে দেখিয়ে এই দোকান থেকে 200 টাকা খাবার আনবি, আমরা সবাই মিলে খাবো, তাই না? সবাই সাক্ষী তো? এরও গিলি গিলি। আচ্ছা, টাকাটা তুলে সবাইকে দেখা তো। হ্যাঁ হ্যাঁ, এই 200 টাকা আমরা সবাই মিলে খাবো, তাই না? দেখা আছে তো? কি আছে? আমি কি দিয়েছিলাম স্যার? এই তো ভাবলে আমার টাকা দিতে হবে, টাকাটা কোথায়? হ্যাঁ, টাকাটা কে দেবে? তুই দিবি না তুই দেবে? কে দেবে টাকাটা? গন্ডগোল হয়ে গেল তাহলে। টাকা কিন্তু আমার দিতে পারবে, তাই না? কোনো ভয় নাই তাহলে। তুই আমার সঙ্গে বলতে পার, তারপরে দিয়ে দে। বল, গিলি গিলি কাগজ, তুই টাকা হয়ে যা। আচ্ছা, এই গেল তোর শুনে। এবার তুই দেখাতো, কাগজটা দেখাতো। ঠিক আছে। হাততালি, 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 হাততালি। আচ্ছা, বর্তমানে যারা ভালো খায় সেই খাবারটা ভালো লাগে। বর্তমানে তোরা কি ভালো খাস? দেখা যাবে, দেখা যাবে। তাহলে বর্তমানে যারা ভালো খাস সেই জীবন চন্দ্র তৈরি করবে। আচ্ছা, মামা, এর হাতে এটা খাবার তৈরি করতে ভালো ভালো লাগবে সবাই তো? সবাই ভালো লাগবে তো? আচ্ছা, গিলি গিলি গিয়ে লাখ লাখ ভেলকি লাখ সবার চোখে লাখ চন্দাল। হ্যাঁ, তুমি সুন্দর সেখানে দেখালো, গামছা দেখাও, সবাই মুখ হাসি দাও। এবার তুমি দেখাতো এখানে কি সবাইকে দেখাতো কি আছে? কি আছে? চাল। আচ্ছা, আবার দেখাতো কি আছে? চাল আছে। আচ্ছা, আবার দেখাতো কি আছে? চাল। এই চাল থেকে একটা খাবার তৈরি হবে কিভাবে? আচ্ছা, আমার সঙ্গে মন্ত্র বল, বল গিলি গিলি চাল, তুই খাবার হয়ে যা, আমরা সবাই খাবো। একটা ফুটে। আচ্ছা, চাল করতে দিয়ে দেবো।
এবার দেখা যাক, এবার দেখা যাক চালতে কি খাবার তৈরি হয়। আচ্ছা, তার আগে দেখাচ্ছি, তুই কিন্তু হাত ঢুকে দেখ, কিছু আছে কিনা? কিছু আছে? তুই ঠাকুর কিছু আছে না? কিছু আছে? তুই ঠাকুর কাছে কিছু আছে কিনা? কিছু আছে? নাই তো? তুই দেখ তো কিছু আছে কিনা? কিছু আছে? অনেক মাঝে এগুলো ছিল, আটকে দিয়ে, আর দেখা যাক কি কি খাবার তৈরি হয়। আচ্ছা, হ্যাঁ। তোম সুন্দর, তোম মন্দর, তোম রক্তের ভান্ডার, তুমি চড়তে বড়, চুরি করতে গৃহস্থ বড় হুঁশিয়ার, রূপ দিয়েছো রূপের সঙ্গে মন ভুলো। সবাই রেডি? One, two, three. জোড়া তালিয়া, জোড়া তালিয়া, জোড়া তালিয়া। তুই খা, তুই খা, তুই খা, তুই খা, তুই খা।
খাও জানি। খাও, খাও।
আচ্ছা, ঠিক আছে, একটু পরে খাও, ঠিক আছে। স্টিলের বাটি সবাই দেখতে পাচ্ছিস? এটা কি রং? গ্রিন রং, তাই না? আচ্ছা, কিছু নাই, তাহলে এবার দেখাচ্ছি। গিলি গিলি গিয়ে লাখ লাখ ভেলকি লাখ সবাই তুমি দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে আছে, তাই না? এবার মন্ত্র দেবো, একটু সুন্দর খেলা করবে। তোম সুন্দর, তোম মন্দর, তোম রক্ত। রেডি? সবাই ready? Ready? One, two, three. জোর হাত তালি, জোর হাত তালি, জোর হাত তালি, জোর হাত তালি। দড়িটা সোজা না বেঁকা? সবথেকে বেঁকা। দড়ি কোনো সোজা হয় না। আচ্ছা, আজকে দেখা যাক, আমার চন্ডাল বলছে দড়ি একটা সুন্দর খেলা দেখাবে, যাতে সবাই খুশি হয়। তোরা পিছনে না, পিছনে না, পিছনে না, পিছনে একটু পিছনে যা। হয়েছে, সবাই রেডি? হ্যাঁ। গিলি গিলি গিয়ে লাখ লাখ ভেলকি লাখ, সবাই চোখ লাখ, চন্ডাল সবাই ready? Ready? One, two, three. জোড়া তালিয়া, জোড়া তালিয়া, জোড়া তালিয়া, জোড়া তালিয়া, জোড়া তালিয়া। জোড়া, আরো জোড়া তালিয়া, জোড়া তালিয়া, জোড়া তালিয়া, জোড়া তালিয়া। আবার জোড়া তালিয়া। তোমরা সিদ্ধিটা আমাকে দেখতে পাচ্ছ? আমি কিন্তু তোমাকে দেখতে পাচ্ছি, তাই না? আমাকে দেখতে পাচ্ছ? আমি ক্লাস কিছু আছে? আটকাই দিয়ে এবার একটা জাদু দিয়ে দেখা যাচ্ছে কি তৈরি করা যায়। হ্যাঁ, গিলি গিলি গিয়ে লাখ লাখ ভেলকি লাখ। Ready? One, two, three. জোর হাত তালিয়া, জোর হাত তালিয়া, জোর হাত তালিয়া, জোর হাত তালিয়া। আবার দেখো, আবার কিছু আছে, দেখো, কিছু আছে, কিছু আছে? আমাকে দেখা যাচ্ছে? হ্যাঁ, গিলি গিলি গিয়ে লাখ লাখ ভেলকি লাখ। আচ্ছা, আচ্ছা, সবাই ready? Ready? One, two, three. জোরে হাত তালিয়া, জোরে হাত তালিয়া। আবার দেখো, আবার কিছু নাই, দেখো তো, কিছু আছে?